আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা কোরআনে সম্পর্কিত এমন একটি ঘটনা বর্ণনা করতে চলেছি যা একজন মৃত ব্যক্তির সাথে হয়েছিল, যা দেখে সমস্ত গ্রামবাসীরা অবাক হয়ে গিয়েছিল। তো ভাই ও বোনেরা, আসলে কি ঘটেছিল তা আমি আপনাদেরকে ভিডিওতে বলতে চলেছি, কিন্তু তার আগে আপনারা যদি ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক করে দিন। আর যদি আপনারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভাই ও বোনেরা, একবার এক গ্রামে একজন মুসলমান ব্যক্তির মৃত্যু হয়েছিল। তার পরিবারে আত্মীয় স্বজন কারো কোনো হদিশ ছিল না। যদি কোনো মুসলমানের মৃত্যু হয়ে থাকে আর তার বাসায় কেউ না থাকে, পরিবার এবং আত্মীয় স্বজন কারো কোনো খোঁজ খবর না থাকে, তাহলে গ্রামবাসী সেই মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার এবং দাফন করার দায়িত্ব কাঁধে তুলে নেয়। ঠিক এমনভাবে একজন মুসলমানের যখন মৃত্যু হলো তখন তার ঘরে কেউ ছিল না, তাই গ্রামবাসীরা তাকে গোসল করানোর দায়িত্ব নিল। গোসল শেষে অন্যদের জানাজা যেভাবে পড়ানো হয় তার জানাজাও ঠিক সেভাবে পড়ানো হলো। জানাজার নামাজ পড়ানো শেষ হলো এবং জানাজার নামাজে উপস্থিত লোকেরা এবং কিছু গ্রামবাসী সে মৃত ব্যক্তিকে কবরস্থানে দাফন করার জন্য নিয়ে গেল। কবরস্থানে গিয়ে মৃত ব্যক্তিকে দাফন করার জন্য কবর খোঁড়া হলো। কবরস্থানের ব্যাপারে আমরা সবাই জানি যে অনেক সময় কবর এতটাই পুরনো হয়ে যায় যে লাশের কোনো নাম নিশানা খুঁজে পাওয়া যায় না। এই মুসলমান ব্যক্তির কবর ঠিক এমনই এক কবরের উপর খোঁড়া হচ্ছিল। কবর খোদাই করা হলে পাশে থাকা কবরের মাটি অনেকটা দুর্বল হয়ে পড়ে যায়, যার কারণে মৃত ব্যক্তিটির পা বের হয়ে যায়। নতুন লাশটিকে দাফন করতে আসা লোকেরা যখন পুরনো কবরের লাশের পাকে দেখতে পেল তখন তারা মুচকি হাসল। তারা দেখল সেই কবরের মধ্যে গোলাপ ফুল ফুটে রয়েছিল। সেটা দেখে সবাই অবাক হয়ে গেল। তারা ভাবতে লাগলো, আজ পর্যন্ত অনেক কবর তারা দেখেছে যেখানে কবরের উপরে গাছ রয়েছে, ফুল ফুটেছে, এমনকি গাছের ছায়ায় তারা কবর দেখেছে, কিন্তু কবরের ভিতরে তারা কখনো ফুল ফোটা দেখেনি। এই দৃশ্য দেখার পর লোকেরা এটা ঠিক করলো যে অর্ধেকটা কবর তো খোঁড়াই হয়েছে, তাহলে কেননা কবরটিকে ভালোমতো মেরামত করা হোক। তারা যখন কবরটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করল তখন তারা দেখল কবর থেকে মন মাতানো সুগন্ধ ভেসে আসছে। সুগন্ধটা এত ভালো ছিল যে সবাই সে সুগন্ধ শুকে পাগল হয়ে যাচ্ছিল। গ্রামবাসীরা দেখল যে কবরটি অনেক পুরনো হলেও মৃত ব্যক্তিটির লাশ একদম অক্ষত রয়েছে। এই দৃশ্য দেখে সবাই অবাকে চরম সীমায় পৌঁছে গিয়েছিল। সবার মধ্যে একটা কৌতূহল কাজ করছিল যে তারা জানতে চাইছিল এই কবরটি কার, সেই ব্যক্তিটি জীবনে কি আমল করেছিল যার জন্য সে মৃত্যুর পর কবরে আরাম ভোগ করছে। সে এমন কি কাজ এবং কি আমল করেছিল যার জন্য তার মৃত্যুর এত বছর পরেও তার কবর থেকে সুগন্ধ ভেসে আসছে। সবাই সিদ্ধান্ত নিল যে সেই কবরের মালিকের হদিস খুঁজে বের করবে। তারা পুনরায় কবরটিকে মাটি দিয়ে ঢেকে দিল।
এবং গ্রামবাসীদের সাথে করে যে লাশটিকে নিয়ে এসেছিল তাকে দাফন করে দিয়েছিল। এরপর গ্রামবাসীরা আশেপাশের সমস্ত গ্রামে ছড়িয়ে পড়ে এবং সেই কবরের মালিকের খোঁজ চালানোর চেষ্টা থাকে। বেশ কিছুদিনের পরিশ্রম এবং বুজুর্গ ব্যক্তিদের পরামর্শে শেষমেশ তারা জানতে পারে সেই ব্যক্তিটি আসলে কে ছিল। এরপর তারা কয়েকজন মিলে একত্র হয়ে সেই লোকের বাসায় উপস্থিত হল। ঘরটি দেখতে অনেক পুরানো লাগছিল এবং দেখে মনে হচ্ছিল না সেখানে কেউ থাকে বলে। লোকেরা সে দরজায় কড়া নাড়ল। ভিতর থেকে দুর্বল গলায় উত্তর আসে, ভেতরে এসো, দরজা খোলা আছে। গ্রামবাসীরা ঘরের ভিতরে ঢুকে পড়ল। ঘরের ভিতরে ঢুকে যা দেখতে পেল সেখানে অনেক বয়স্ক এবং দুর্বল একজন মহিলা বসেছিল। মহিলাটির শরীর অনেক দুর্বল ছিল। লোকেরা তাকে জিজ্ঞাসাবাদ শুরু করল। তারা জিজ্ঞেস করল যে অমুক কবরস্থানে অমুক জায়গায় একটা কবর আছে, শোনা গেছে যে সেই কবরের মালিক একসময় এখানে থাকত। তো আপনি আমাদেরকে বলুন ওই কবরটি আসলে কার? আমরা সেখানে অদ্ভুত কিছু জিনিস দেখেছি। সে কবর থেকে অনেক সুগন্ধ ভেসে আসছিল। কবরের ভেতর গোলাপ ফুল ফুটেছিল। মৃত ব্যক্তির শরীরে এখনও অক্ষত রয়েছে এবং তার কাফনের কাপড় একটুও ময়লা লাগেনি। এ কথা শুনে মহিলাটি কিছুক্ষণ চুপ থেকে উত্তর দিল, তোমরা যে কবরের কথা বলছো সেটি আমার স্বামীর কবর। সে তার যৌবনকালে মারা গিয়েছিল। লোকেরা জিজ্ঞেস করল, সে বেঁচে থাকতে কি এমন আমল করেছিল যে সে মারা যাওয়ার পরেও তার মৃতদেহ অক্ষত রয়েছে এবং তার কবর থেকে সুঘ্রাণ ভেসে আসছে? মহিলাটি বলল, আমার তো তেমন মনে নেই, কেননা আমার স্মৃতিশক্তি খুবই দুর্বল হয়ে পড়েছে। কিন্তু একটা আমলের কথা আমার মনে আছে, সেটা আমার স্বামী প্রতিদিনই করত। প্রতিদিন সে যখন ফজরের নামাজ পড়ে মসজিদে যেত তখন সে দেখত লোকেরা নামাজ শেষে কোরআন তেলাওয়াত করার জন্য মসজিদে বসে থাকত এবং কোরআন তেলাওয়াত করত। কিন্তু আমার স্বামী কোরআন পড়তে জানত না। এই কারণে সে অনেক কষ্ট পেত এবং গম্ভীর হয়ে কাঁদো কাঁদো অবস্থায় বাড়িতে ফিরে আসত এবং বলতো, আমি এতটাই দুর্ভাগা যে আমি কোরআন পড়তে জানি না। সে আদরের সহিত কোরআনকে বুকে নিত এবং তাকে চুমু খেত এবং তার চোখ দিয়ে পানি ঝরত। কোরআন খুলে যে আয়াতটি তার চোখের সামনে পড়ত সে তাতে হাত বুলিয়ে বলতো, হে আল্লাহ, তুমি এই কিতাবে যা লিখেছ তা সত্য এবং তুমি এক। তিনি একটি আয়াতের উপর হাত রেখে এই একই কথা বলতে থাকতেন এবং তার চোখ দিয়ে পানি পড়তে থাকত। এরপর তিনি কোরআনকে চুমু খেয়ে সেটিকে বুকের সাথে মিশিয়ে রাখতেন এবং সেটিকে জায়গা মতো রেখে দিতেন। এই কাজটি আমার স্বামী প্রতিদিন করত। আমার মনে হয় এটি সেই কারণ যার জন্য আমার স্বামীর কবরের ভেতরটা সুগন্ধময় হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, কোরআনকে ভালোবাসার এই ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করা হলো। আজকাল এমন কত মানুষ রয়েছে যারা কোরআন পড়তে পারে কিন্তু পড়ে না। অনেকে তো আবার কোরআন পড়া ভুলে গিয়েছে। আল্লাহর কাছে দোয়া রইল, আল্লাহ যেন আমাকে এবং আপনাকে কোরআন পড়ার এবং তার উপর আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।